পুজোটা ভালো ভালো কাটলো, তার জন্যে আমার এই দমদমের সমস্ত মানুষ এবং সাথে সাথে পুলিশ প্রশাসন, আরও অন্য অন্য যারা প্রশাসনিক কাজ দেখভাল করেছে, সবারই অনেক অনেক ধন্যবাদ জানাই কি শান্তিপূর্ণভাবে এত বড় দুর্গা পুজো গেল, কালী পুজো গেল, দীপাবলি গেল, ছট পুজো গেল, জগদ্ধাত্রী পুজো গেল, কার্তিক পুজো গেল, মোটামুটি এই বছরের মধ্যে জগদ্ধাত্রী পুজো গেল। সেই পুজোগুলোর মধ্যে কোথাও কোনো একটা বিক্ষিপ্ত অশান্তি আমাদের এই অঞ্চলে নেই। এটা এটা সব থেকে বড় কৃতিত্ব আমাদের মানুষের, দমদমের মানুষের, তারা অনেকটা শান্তিপূর্ণভাবে এই কাজটা করেছেন এবং প্রশাসনকে সহযোগিতা করেছেন বলে আজকে প্রশাসন শান্তিপূর্ণভাবে নিজের কাজটা করেছে। তাই আমি দমদমের সমস্ত মানুষকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি মায়ের কাছে প্রার্থনা করব কি যেন আমাদের এলাকার মানুষ আবার সামনে বছর আমরা যেন হাসি মুখে ভালোভাবে পুজো।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla Tv. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla Tv.